হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসছি বড়দহ সেতুতে। বড়দহ সেতুর নিচে একটু পশ্চিম পাশে নদীর ধারে ওই দেখেন সেতুটা, দেখেন ওই যে সেতু। এটা হলো গোবিন্দগঞ্জ উপজেলা, গাইবান্ধা জেলা, নাকাইহাট, মানে গোবিন্দগঞ্জ টু গাইবান্ধা বাইপাস সড়ক, নাকাইহাট যাওয়ার রাস্তা। দেখেন ওই যে সেতু, ওই যে সেতুর থেকে আমরা পশ্চিম দিকে আসছি। এই যে সেতুটা, ওটা সরাসরি চলে গেছে নাকাইহাট হয়ে গাইবান্ধা। তা আমরা একটু নদীর ধারে আসছি নদীটাকে দেখানোর জন্য। দেখেন এটা হলো পরিচিত, আপনাদের আপনাদেরকে একটু পরিচয় করে দিই। এটা হলো করতোয়া নদী। করতোয়া নদী এটাকে বলা হয়, কেউ কেউ বলে কাটাখালী নদী। হুম দেখেন চলে আসছে একদম নদীর নদীর কিনারায়। পানি কিন্তু বেশি নাই। এই যে ছেলে ছেলেরা গোসল করছে, দেখেন ছোট ছোট ছেলেরা। পানি খুব কম, মানে পা তিন চার ফুট করে পানি। যাক, আজকে সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে একটু পানিটা একটু ঘোলাটে দেখা ঘোলা দেখা যাচ্ছে। পানি বেশি নাই, নদী নদী পানি শূন্য, পানি শূন্য হয়ে গেছে একবারে। তাই আমরা কয়েকজন মিলে আসছি এখানে, আমরা কয়েকজন মিলে আসছে যে এখানে দেখেন ওই যে আমাদের সঙ্গে কয়েকজন আসছে, আরও চার পাঁচজন। আমরা দুটো মোটরসাইকেল নিয়ে আসছি এখানে কয়েকটা ছবি উঠানোর জন্য, কয়েকটা পিক তোলার জন্য আর কি। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি সবাই কমেন্টস করে জানাবেন। আর একটু দেখাই, একদম কাছে দেখেন পানি, পানি পানি পানি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।